মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুত তাওবার ছত্রিশ নম্বর আয়াতে কারীমাতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম।
মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুত তাওবার ছত্রিশ নম্বর আয়াতে কারীমাতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুত তাওবার শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারান।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুত তাওবার শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা।
সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াতে কারীমাতে আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই পৃথিবীর সৃষ্টির সূচনা লগ্ন থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিনের হিসাবে একটি বছরে বারো মাসে এক বছর।
সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াতে কারীমাতে আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই পৃথিবীর সৃষ্টির আল্লাহ রাব্বুল আলামিনের হিসাবে একটি বছরে বারো মাসে এক বছর।
আজ কি সেই সন, কি বাংলা সন, কি আরবি সন, এই তিন ভাষার যে তিন সন আছে, কি সৌরবৎসর, কি চন্দ্রবৎসর, এই প্রত্যেক বছরের হিসাবেই বারো মাসে এক বছর।
আজ কি সেই সন, কি বাংলা সন, কি আরবি সন, তিন ভাষার যে তিন সন আছে, কি সৌরবৎসর, কি চন্দ্রবৎসর, প্রত্যেক বছরের হিসাবে বারো মাসে এক বছর।
আর এই যে বারো মাসে এক বছর, এটা পৃথিবীর মানুষের আবিষ্কৃত নতুন কোনো বিষয় নয়, বরং আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ইন্না ফি খালকিস ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি ইসনা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ।
আর এই যে বারো মাসে এক বছর, পৃথিবীর মানুষের আবিষ্কৃত নতুন কোন বিষয় নয়, বরং আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ইন্না ফি খালকিস ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ।
পৃথিবীর সৃষ্টির সূচনা লগ্ন থেকেই আল্লাহ পাকের হিসাবে বারো মাসে এক বছর, বারো মাসে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই বারো মাসের মধ্যে মিনহা আরবাআতুন হুরুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন চারটি মাসকে সম্মানিত মাস ঘোষণা করে দিয়েছি।
পৃথিবীর সৃষ্টির সূচনা লগ্ন থেকেই আল্লাহ পাক হিসাবে বারো মাসে এক বছর, বারো মাসে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই বারো মাসের মধ্যে মিনহা আরবাআতুন আলামিন চারটি মাসকে সম্মানিত মাস ঘোষণা করে দিয়েছি।
বারোটি মাসের মধ্যে চারটি মাসকে আল্লাহ পাক সম্মানিত করেছেন।
বারোটি মাসের মধ্যে চারটি মাসকে আল্লাহ পাক সম্মানিত করেছেন।
এই চারটি মাসের মধ্যে তিনটি মাস হচ্ছে ধারাবাহিক, জিলকাদ, জিলহাজ, মুহাররম আর রজব।
এই চারটি মাসের মধ্যে তিনটি মাস হচ্ছে ধারাবাহিক, জিলহজ, জিলহাজ, মুহররম আর রজব।
মুআজ্জাজ হাজিরিন, জিলহজ মাস এটি একটি হুরুমের মাস, সম্মানিত মাস।
মুআজ্জাজ হাজিরিন, জিলহজ মাস এটি একটি হুরুমের মাস, সম্মানিত মাস।
পৃথিবীর সৃষ্টির সূচনা লগ্ন থেকে, মানব সভ্যতার শুরু থেকে আজ অবধি মক্কার কাফির মুশরিকরাও পর্যন্ত, আরব বেদুইনরা পর্যন্ত, জাহেলিয়াতের যুগের লোকরাও পর্যন্ত এই মাসগুলোতে তারা সম্মান করত, এই মাসে তারা যুদ্ধ বিগ্রহ করত না।
পৃথিবীর সৃষ্টির সূচনা লগ্ন থেকে, মানব সভ্যতার শুরু থেকে আজ অবধি মক্কার কাফের মুশরিকরাও পর্যন্ত, আরব বেদুইনরা পর্যন্ত, জাহেলিয়াতের যুগের লোকরাও পর্যন্ত এই মাসগুলোতে তারা সম্মান করত, এই মাসে তারা যুদ্ধ বিগ্রহ করত না।
কাজেই আমার ভাইয়েরা, বারোটি মাসের মধ্যে যে মাস আমরা অতিক্রম করছি জিলহজ মাস, এই মাস হচ্ছে হুরুমের মাস, সম্মানিত মাস।
কাজেই আমার ভাইয়েরা, বারোটি মাসের মধ্যে যে মাস আমরা অতিক্রম করছি জিলহজ মাস, এই মাস হচ্ছে হুরুমের মাস, সম্মানিত মাস।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, খবরদার, বিশেষ করে চারটি মাসে কেউ যেন তার নিজের প্রতি নিজে জুলুম না করে, মানে গুনাহের কাজ যেন না করে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, খবরদার, বিশেষ করে চারটি মাসে কেউ যেন তার নিজের না করে, মানে গুনাহের কাজ যেন না করে।
গুনাহ করার অর্থই হচ্ছে সে আল্লাহকে ঠকায় না, বরং নিজেকে নিজে ঠকায়।
গুনাহ করার অর্থই হচ্ছে সে আল্লাহকে ঠকায় না, বরং নিজেকে নিজে।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল হাশরের উনিশ নম্বর আয়াতে কারীমাতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল হাশরের উনিশ নম্বর আয়াতে কারীমাতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল
ফাসিকুন। আল্লাহ পাক বলছে ওয়ালা তাকুনু, খবরদার তোমরা তাদের মতো হেও না, কাল্লাযীনা নাসুল্লাহ, যারা আল্লাহকে ভুলে গিয়েছে, ফাআনসাহুম আনফুসাহুম, দুনিয়াতে যারা আল্লাহকে ভুলে গিয়েছে ওরা মূলত আল্লাহকে ভুলে নাই, ওরা নিজের আত্মভোলা হয়ে গেছে, নিজের ভালো নিজে ভুলে গিয়েছে।
আল্লাহ পাক বলছে ওয়ালা তাকুনু, খবরদার তোমরা তাদের মতো হয়েও না, কাল্লাযীনা নাসুল্লাহ, যারা আল্লাহকে ভুলে গিয়েছে, ফাআনসাহুম আনফুসাহুম, দুনিয়াতে যারা আল্লাহকে ভুলে গিয়েছে ওরা মূলত আল্লাহকে ভুলে নাই, ওরা আত্মভোলা হয়ে গেছে, নিজের ভালো নিজে ভুলে গিয়েছে।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কাজে আমার বন্ধুরা, এই পৃথিবীতে মানুষ যখন গুনাহ করে, গুনার দ্বারা সে ইসলামকে ঠকায় না, সে আল্লাহ রাব্বুল আলামিনকে ঠকায় না, বরং নিজেকে নিজে ঠকায়, নিজের করে।
কাজে আমার বন্ধুরা, এই পৃথিবীতে মানুষ যখন গুনাহ করে, গুনার দ্বারা সে ইসলামকে ঠকায় না, সে আল্লাহ রব্বুল আলামিনকে ঠকায় না, বরং নিজেকে নিজে ঠকায়, নিজের প্রতি নিজে জুলুম করে। কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কি না?
এজন্য আমাদের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মা হাওয়া আলাইহিস সালাম আরাফার দিনে, আরাফার ময়দানে তারা দোয়া করেছিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
এই জন্য আমাদের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মা হাওয়া আলাইহিস সালাম আরাফার দিনে আরাফার ময়দানে তারা দোয়া করেছিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না
রব্বানা, আয় আমাদের প্রতিপালক, যালামনা, জুলুম করেছি, আনফুসানা, নিজেদের উপরে নিজে।
রব্বানা, আয় আমাদের প্রতিপালক, যালামনা, জুলুম করেছি, আনফুসানা, নিজেদের উপরে নিজে।
কাজে আমার বন্ধুরা, কোন ব্যক্তি যখন গুনাহ করে, যখন সে গুনাহ করে, গুনাহ করার দ্বারা গুনাহ করে না, বরং নিজের প্রতি নিজে জুলুম করে, নিজের ক্ষতি নিজে করে।
কাজে আমার বন্ধুরা, কোন ব্যক্তি যখন গুনাহ করে, যখন সে গুনাহ করে, গুনাহ করার দ্বারা গুনাহ করে না, বরং নিজের প্রতি নিজে জুলুম করে, নিজের ক্ষতি নিজে করে।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, খবরদার ও দুনিয়ার মুমিনেরা খবরদার, এই সম্মানিত মাসে কেউ যেন নিজের প্রতি জুলুম না করে, তার মানে গুনাহ না করে।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, খবরদার ও দুনিয়ার মুমিনেরা খবরদার, এই সম্মানিত মাসে কেউ যেন নিজের না করে, গুনাহ না করে।
তার মানে কি অন্য সময় গুনাহ করা যাবে না?
তার মানে কি অন্য সময় গুনাহ করা যাবে না?
অন্য সময় গুনাহ করা যাবে না।
অন্য সময় গুনাহ করা যাবে না।
কিন্তু মসজিদে গুনাহ করা আর মসজিদের বাহিরে গুনাহ করা দুইটা কি সমান?
কিন্তু মসজিদে গুনাহ করা আর মসজিদের বাহিরে গুনাহ করা দুইটা কি সমান?
মসজিদে জেনা করা, বাহিরে জেনা করা দুইটা কি সমান?
মসজিদে জেনা করা, বাহিরে জেনা করা দুইটা কি সমান?
কখনোই সমান নয়।
কখনোই সমান নয়।
ঠিক তদরূপ যেই মাসকে আল্লাহ রাব্বুল আলামিন, যেই মাস, যে চারটি মাসকে আল্লাহ রাব্বুল আলামিন হুরুমের মাস বানিয়ে দিয়েছেন, সম্মানিত মাস বানিয়ে দিয়েছেন, কোন মুমিন যদি এই হারামের মাসে, সম্মানিত মাসে যদি গুনাহ করে, তাহলে অন্য মাসের গুনাহ করার চাইতে গুনাহ আরো বেশি হবে।
ঠিক তদরূপ যেই মাসকে আল্লাহ রাব্বুল আলামিন, যেই মাস, যে চারটি মাসকে আল্লাহ রাব্বুল আলামিন হুরুমের মাস বানিয়ে দিয়েছেন, সম্মানিত মাস বানিয়ে দিয়েছেন, হারামের মাসে সম্মানিত মাসে যদি গুনাহ করে, অন্য মাসের গুনাহ করার চাইতে গুনাহ আরো বেশি হবে।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কি না?
কাজে আমার ভাইয়েরা, এই মাসটা সম্মানিত মাস, গুনাহমুক্তর মাস, আমরা গুনাহমুক্ত থাকার চেষ্টা করব তো ইনশাআল্লাহ, করব তো ইনশাআল্লাহ।
কাজে আমার ভাইয়েরা, এই মাসটা সম্মানিত মাস, গুনাহমুক্ত মাস, আমরা গুনাহমুক্ত থাকার চেষ্টা করব তো ইনশাআল্লাহ, করবো তো ইনশাআল্লাহ।
রব্বুল আলামিনের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন, সিয়াম ইয়াউমিদ দুনিয়া ইয়াউমি আশুরা, এই দশ দিনের রোজা জিলহজ মাসের প্রথম দশকের নফল রোজাগুলো ফরজ রোজার পরে মাহে রমাদানের পরে পৃথিবীর শ্রেষ্ঠ আমলের সময় হলো এই জিলহজ মাসের প্রথম দশ দিনের নেক আমল।
রব্বুল আলামিনের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন, সিয়াম ইয়াউমিদ দুনিয়া ইয়াউমি আশুরা, এই দশ দিনের রোজা জিলহজ মাসের প্রথম দশকের নফল রোজাগুলো ফরজ রোজার পরে মাহে রমাদানের পরে পৃথিবীর শ্রেষ্ঠ আমলের সময় হলো এই জিলহজ মাসের প্রথম দশ দিনের নেক আমল।
সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, জিহাদ করার চাইতেও কি এই দশ দিনের আমলের দাম বেশি?
সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, জিহাদ করার চাইতেও কি এই দশ দিনের আমলের দাম বেশি?
নবীজি বললেন, হ্যাঁ, জিহাদের চাইতেও জিলহজ মাসের প্রথম দশকের নেক আমলের সওয়াব আল্লাহর কাছে অধিক বেশি।
নবীজি বললেন, হ্যাঁ, জিহাদের চাইতেও জিলহজ মাসের প্রথম দশকের নেক আমলের সওয়াব আল্লাহর কাছে অধিক বেশি।
তবে হ্যাঁ, যে মুমিন তার জানমাল দিয়ে জিহাদের ময়দানে গিয়ে শহীদ হয়েছেন তার কথা ভিন্ন, কিন্তু জিহাদ করতে গিয়েছে, শহীদ না হয়ে ফিরে এসেছে বা গাজী হয়ে ফিরে আসছে, এমন ব্যক্তির এই জিহাদের চাইতেও আল্লাহ পাকের কাছে জিলহজ জিলহজ মাসের প্রথম দশকের আমল আল্লাহর কাছে অধিক প্রিয়।
তবে হ্যাঁ, যে মুমিন তার জান মাল দিয়ে জিহাদের ময়দানে শহীদ হয়েছেন তার কথা ভিন্ন, কিন্তু জিহাদ করতে গিয়েছে, শহীদ না হয়ে ফিরে এসেছে বা গাজী হয়ে ফিরে আসছে, এমন ব্যক্তির এই জিহাদের চাইতেও আল্লাহ পাকের কাছে জিলহজ মাসের প্রথম দশকের আমল আল্লাহর কাছে অধিক সম্মানিত হাজিরিন, এই মর্যাদাপূর্ণ জিলহজ মাসের দশকে প্রথম দশ দিন দামি যে আল্লাহ পাক এই দশ দিনের কসমও খেয়েছেন।
সম্মানিত হাজিরিন, এই মর্যাদাপূর্ণ জিলহজ মাসের দশকে প্রথম দশ দিন এত দামি যে আল্লাহ পাক এই দশ দিনের কসমও খেয়েছেন। সুবহানাল্লাহ বলেন। শুরুতে যে কথা বলছিলাম, আল্লাহ পাক যেমন দামি দামি জিনিসের কসম খেয়েছেন, যেমন সময়ের কসম খেয়েছেন, সময় একটি দামি দৌলত।
সুবহানাল্লাহ বলেন। শুরুতে যে কথা বলছিলাম, আল্লাহ পাক যেমন দামি দামি জিনিসের কসম খেয়েছেন, যেমন সময়ের কসম খেয়েছেন, সময় একটি দামি দৌলত।
আল ওয়াক্তু লা ইয়ানতাযিরু লিআহাদিন, সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না।
আল ওয়াক্তু লা ইয়ানতাযিরু লিআহাদিন, সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না।
তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন কসম করেছেন এই জিলহজ মাসের দশ দিন।
তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন কসম করেছেন এই জিলহজ মাসের দশ দিন আল্লাহ পাক সূরাতুল ফজরের শুরুতে আল্লাহ পাক ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশরি ওয়াশ-শাফঈ ওয়াল
আল্লাহ পাক সূরাতুল ফজরের শুরুতে আল্লাহ পাক বলেন, ওয়াল ফজরি ওয়া লায়ালিন আশরি ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শপথ সুবহে সাদিকের শপথ, প্রত্যুষের সব কসম, কসম শপথ সুবহে সাদিকের কসম ফজরের, আর ওয়ালায়ালিন আশ কসম মর্যাদাপূর্ণ দশ দিনের।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুবহে সাদিকের শপথ, প্রত্যুষের কসম, কসম শপথ সুবহে সাদিকের কসম ফজরের, লায়ালিন কসম মর্যাদাপূর্ণ দশ দিন।
কোন দশ দিন?
কোন দশ দিন?
রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ প্রায় সকল মুহাদ্দিসিন কেরামগণ, সমস্ত মুফাসসিরিন কেরামগণ তারা একমত এই দশ দিন বলতে আল্লাহ পাক মর্যাদাপূর্ণ জিলহজ মাসের প্রথম দশ দিনের কথা বলেছেন।
রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ প্রায় সকল মুহাদ্দিসিন কেরামগণ, সমস্ত মুফাসসিরিন কেরামগণ তারা একমত এই দশ দিন বলতে আল্লাহ পাক মর্যাদাপূর্ণ জিলহজ মাসের প্রথম দশ দিনের কথা বলেছেন।
সুবহানাল্লাহ। হাজিরিন, মাহে রমাদান হচ্ছে মুমিন মুসলমানদের জন্য পৃথিবীর শ্রেষ্ঠতম আমলের মহামৌসুম।
সুবহানাল্লাহ। হাজিরিন, মাহে রমাদান হচ্ছে মুমিন মুসলমানদের জন্য পৃথিবীর শ্রেষ্ঠতম আমলের মহামৌসুম, আমলের মৌসুম, আমলের সৃজন হচ্ছে মাহে রমাদান।
আমলের মৌসুম, আমলের সৃজন হচ্ছে মাহে রমাদান। আর রমাদানের পরেই এই পৃথিবীর শ্রেষ্ঠতম মর্যাদাপূর্ণ সময় হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিন।
আর রমাদানের পরেই এই পৃথিবীর শ্রেষ্ঠতম মর্যাদাপূর্ণ সময় হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিন।
এই দশ দিনকে আমরা যেন গুনাহমুক্ত কাটাই, আমরা যেন বেশি বেশি নেক আমল করি, আল্লাহ তৌফিক দান করুন, বলি আমিন।
এই দশ দিনকে আমরা যেন গুনাহমুক্ত কাটাই, আমরা যেন বেশি বেশি নেক আমল করি, আল্লাহ তৌফিক দান করুন, বলি আমিন।
হাজিরিন, এই জিলহজ মাসের দশ দিন আমাদের কিছু করণীয় আছে।
হাজিরিন, এই জিলহজ মাসের দশ দিন আমাদের কিছু করণীয় আছে।
প্রথম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা কুরবানি দেওয়ার সামর্থ্য রাখে, যাদের প্রতি কুরবানি ওয়াজিব, যারা কুরবানির নিয়ত করে তারা যেন জিলহজ মাসের চাঁদ ওঠার পর থেকে তাদের হাত পায়ের নখ, শরীরের অবাঞ্ছিত লোম যেন এই দশ দিনের আগে যেন না কাটে।
প্রথম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা কুরবানি দেওয়ার সামর্থ্য রাখে তাদের প্রতি কুরবানি ওয়াজিব, যারা কুরবানির নিয়ত করে তারা যেন জিলহজ মাসের চাঁদ ওঠার পর থেকে তাদের হাত পায়ের নখ, শরীরের অবাঞ্ছিত লোম যেন এই দশ দিনের আগে যেন না কাটে।
ঈদের দিন ঈদের নামাজের পরে অথবা কুরবানি করার পরে তারা যেন হাত পায়ের নখগুলো কাটে।
ঈদের দিন ঈদের নামাজের পরে অথবা কুরবানি করার পরে তারা যেন হাত পায়ের নখগুলো কাটে।
এর একটি গুরুত্বপূর্ণ আমল।
এর একটি গুরুত্বপূর্ণ আমল।
এই আমল করলে হতে পারে আল্লাহ পাক মাকবুল মাকবুল একটি আল্লাহ পাক মাকবুল একটি কুরবানির সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দিতে পারেন।
এই আমল করলে হতে পারে আল্লাহ পাক মাকবুল মাকবুল একটি আল্লাহ পাক মাকবুল একটি কুরবানির সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দিতে পারেন।
কাজে আমরা যারা কুরবানি করব অথবা করব না, আমরা এই আমলটি করার চেষ্টা করব।
কাজে আমরা যারা কুরবানি করব অথবা করব না, আমরা এই আমলটি করার চেষ্টা করব।
আজকে যেহেতু জুমার দিন, আজকে সম্ভবত আমাদের দেশে জিলহজ মাসের চাঁদ দেখা যেতে পারে, যেহেতু আজকে রমাদান, আজকে সৌদি আরবে মক্কাতুল মুকাররমায় আজকে জিলহজ মাসের এক তারিখ।
আজকে যেহেতু জুমার দিন, আজকে সম্ভবত আমাদের দেশে জিলহজ মাসের চাঁদ দেখা যেতে পারে, যেহেতু আজকে রমাদান, আজকে সৌদি আরবে মক্কাতুল মুকাররমায় আজকে জিলহজ মাসের এক তারিখ।
আমরা আশা রাখি হয়তো আগামীকাল আমাদের দেশে জিলহজ মাসের এক তারিখ হতে পারে।
আমরা আশা রাখি হয়তো আগামীকাল আমাদের দেশে জিলহজ মাসের এক তারিখ হতে পারে।
এই জন্য মেহেরবানি করে আজকে আমরা মাগরিবের পূর্বেই, সূর্য অস্ত যাওয়ার পূর্বেই আমরা আমাদের পরিবার সদস্যদেরকে বলবো, আমরা নিজেরাও কাটবো, সদস্যদেরকেও কাটার জন্য অনুরোধ করবো ইনশাআল্লাহ।
এই জন্য মেহেরবানি করে আজকে আমরা মাগরিবের পূর্বেই, সূর্য অস্ত যাওয়ার পূর্বেই আমরা আমাদের পরিবার সদস্যদেরকে বলবো, আমরা নিজেরাও কাটবো, সদস্যদেরকে কাটার জন্য অনুরোধ করবো ইনশাআল্লাহ।
আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।
দুই নাম্বার, আগামীকাল থেকে যদি আগামীকাল জিলহজ মাসের এক তারিখ যদি হয়েই যায়, তাহলে আগামীকাল থেকে আমরা জিলহজ মাসের নয় তারিখ পর্যন্ত আমরা নফল রোজা রাখার চেষ্টা করব, আল্লাহ তৌফিক দান করুন।
দুই নাম্বার, আগামীকাল থেকে আগামীকাল এক তারিখ যদি হয়েই যায়, আগামীকাল থেকে আমরা জিলহজ মাসের নয় তারিখ পর্যন্ত নফল রোজা রাখার চেষ্টা করবো, আল্লাহ তৌফিক দান করুন।
এই নয় দিন যদি রোজা রাখতে নাও পারি তাহলে চেষ্টা করব নয় জিলহজ ইয়াউমে আরাফাত দিন রোজা রাখার, আল্লাহ তৌফিক দান করুন।
এই নয় দিন যদি রোজা রাখতে নাও পারি তাহলে চেষ্টা করব নয় জিলহজ ইয়াউমে আরাফাত দিন রোজা রাখার, আল্লাহ তৌফিক দান করুন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইয়াউমে আরাফাত ইহতাসাবা আলাল্লাহ আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বা'দাহু।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইয়াউমে আরাফাত ইহতাসাবা আলাল্লাহ আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বা'দাহু।
যে মুমিন ব্যক্তি আরাফাত দিন রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন রোজার উসিলায় ওই ব্যক্তির বিগত দিনের এবং অগ্রিম এক বছরের দুইটা বছরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন।
যে মুমিন ব্যক্তি আরাফাত দিন রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন রোজার উসিলায় ওই ব্যক্তির বিগত দিনের এবং অগ্রিম এক বছরের দুইটা বছরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন দিবেন।
আল্লাহ পাক নয় জিলহজ আরাফাত দিন যারা রোজা রাখবে, আল্লাহ পাক এই রোজার উসিলায় মুমিন ব্যক্তির অতীতের এক বছর এবং অগ্রিম এক বছর দুই বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
আল্লাহ পাক নয় জিলহজ আরাফাত দিন যারা রোজা রাখবে, আল্লাহ পাক এই রোজার উসিলায় মুমিন ব্যক্তির অতীতের এক বছর এবং অগ্রিম এক বছর দুই বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
কাজেই সম্মানিত হাজরিন, আল্লাহ পাক আমাদেরকে নয় জিলহজ ইয়াউমে আরাফাত দিন রোজা রাখার তৌফিক দান করুন, বলি আমিন।
কাজেই সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক আমাদেরকে নয় জিলহজ ইয়াউমে আরাফাত দিন রোজা রাখার তৌফিক দান করুন, আমিন।
প্রসঙ্গে ক্রমে আপনাদেরকে বলতে চাই, আল্লাহ পাক ইসলামের বিভিন্ন বিষয়গুলোকে চার সংখ্যা দ্বারা মর্যাদা দিয়েছে।
প্রসঙ্গে বলতে চাই, আল্লাহ পাক ইসলামের বিভিন্ন বিষয়গুলোকে চার সংখ্যা দ্বারা মর্যাদা দিয়েছে।
কয় সংখ্যা?
কয় সংখ্যা?
যেমন আল্লাহ রাব্বুল আলামিন মানবতার কল্যাণের জন্য আসমান থেকে যে আসমানি কিতাবগুলো নাজিল করেছেন, এই একশো চারটি কিতাবের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন চারটি কিতাবকে বেশি সম্মানিত করেছেন।
যেমন আল্লাহ রাব্বুল আলামিন মানবতার কল্যাণের জন্য আসমান থেকে যে আসমানি কিতাবগুলো নাজিল করেছেন, এই একশো চারটি কিতাবের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন চারটি কিতাবকে বেশি সম্মানিত করেছেন।
তাওরাত, জবুর, ইনজিল, কোরআন, এই চারটি কিতাবকে আল্লাহ পাক একশো চারটি কিতাবের মধ্যে আল্লাহ তাআলা বেশি সম্মানিত করেছেন।
তাওরাত, যাবুর, ইনজিল, কোরআন, এই চারটি কিতাবকে আল্লাহ পাক একশো চারটি কিতাবের মধ্যে আল্লাহ তাআলা বেশি সম্মানিত করেছেন।
এই চারটি কিতাবের মধ্যে আল্লাহ পাক কোরআনুল কারীমকে সর্বাধিক বেশি গুরুত্ব দিয়েছেন।
এই চারটি কিতাবের মধ্যে আল্লাহ পাক কোরআনুল কারীমকে সর্বাধিক বেশি গুরুত্ব দিয়েছেন।
কথা বলেন ঠিক কি না?
কথা বলে ঠিক ঠিক তেমনি আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন লক্ষ কোটি কোটি ফেরেশতার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন চারজন ফেরেশতাকে আল্লাহ তাআলা বেশি সম্মানিত করেছেন।
ঠিক তেমনি আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন লক্ষ কোটি কোটি ফেরেশতার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন চারজন ফেরেশতাকে আল্লাহ তাআলা বেশি সম্মানিত করেছেন। চারজনের মধ্যে প্রথম নাম্বার হচ্ছে সাইয়্যিদুল মালায়েকা জিবরাইল আলাইহিস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাম, হযরত ইসরাফিল আলাইহিস সালাম আর হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম।
চারজনের মধ্যে প্রথম নাম্বার হচ্ছে সাইয়্যিদুল মালায়েকা জিবরাইল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, ইসরাফিল আলাইহিস সালাম আর হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম।
এই চারজন ফেরেশতাকে আল্লাহ পাক কোটি কোটি ফেরেশতার উপরে আল্লাহ বেশি সম্মানিত করেছেন।
এই চারজন ফেরেশতাকে আল্লাহ পাক কোটি কোটি ফেরেশতার উপরে আল্লাহ বেশি সম্মানিত করেছেন।
এই চারজনের মধ্যে আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালামকে সর্বাধিক বেশি মর্যাদা দিয়েছেন।
এই চারজনের মধ্যে আল্লাহ পাক সর্বাধিক বেশি মর্যাদা দিয়েছেন।
কথা বলে ঠিক কি না?
কথা বলে মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এক লক্ষ চব্বিশ হাজার আম্বিয়া আলাইহিমুস সালামের মধ্যে চারজন রাসূলকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন।
মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এক লক্ষ চব্বিশ হাজার আম্বিয়া আলাইহিমুস সালামের মধ্যে চারজন রাসূলকে আল্লাহ তাআলা বেশি সম্মানিত করেছেন। হযরতে মুসলিম মিল্লাতের বাপ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা আলাইহিস সালাম, আর চতুর্থ নম্বর হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হযরত মুসলিম মিল্লাতের বাপ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা আলাইহিস সালাম, আর চতুর্থ নম্বর হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই চারজনের মধ্যে আল্লাহ পাক আমার আপনার হাবিব খাতামুন নবিয়্যিন ইমামুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন আমাদের রাসূলকে আল্লাহ পাক সর্বাধিক বেশি মর্যাদা দিয়েছেন।
এই চারজনের মধ্যে আল্লাহ পাক আমার আপনার হাবিব খাতামুন নবিয়্যিন ইমামুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন, আমাদের রাসূলকে আল্লাহ পাক সর্বাধিক বেশি মর্যাদা দিয়েছেন।
আবার আল্লাহ তাআলার রাসূলের লক্ষ লক্ষ সাহাবায়ে কেরামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন চারজন সাহাবীকে আল্লাহ তাআলা বেশি সম্মানিত করেছেন।
আবার আল্লাহ তাআলার রাসূলের লক্ষ লক্ষ সাহাবায়ে কেরামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন চারজন সাহাবীকে আল্লাহ তাআলা বেশি সম্মানিত করেছেন।
খোলাফায়ে রাশিদিনের যে চারজন, এই চারজনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদাকে আল্লাহ তাআলা বেশি বাড়িয়ে দিয়েছেন।
খোলাফায়ে রাশিদিনের যে চারজন, এই চারজনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মর্যাদাকে আল্লাহ তাআলা বেশি বাড়িয়ে দিয়েছেন।
হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন হেঁটে যাচ্ছেন, কিন্তু তার পেছনে সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা হাঁটছেন।
হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন হেঁটে যাচ্ছেন, কিন্তু তার পিছনে সিদ্দিক আকবর তাআলা হাঁটছেন।
হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খেয়াল করেন নাই।
হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খেয়াল করেন নাই, দৃশ্যটি দেখে আল্লাহর নবীর কাছে ভালো লাগলো না।
দৃশ্যটি দেখে আল্লাহর নবীর কাছে ভালো লাগলো না। আল্লাহর নবী ডাক দিলেন, ও আবু যার, এদিকে আসো।
আল্লাহর নবী ডাক দিলেন, ও আবু যার, এদিকে আসো।
নবীর ডাকে সাড়া দিয়ে আবু যার রাসূলের সামনে আসলেন।
নবীর ডাকে সাড়া দিয়ে আবু
আল্লাহর নবী বললেন, ও আবু যর, আমি লক্ষ্য করে দেখলাম তুমি এমন একজন ব্যক্তির সামনে হাঁটছো, তোমার পেছনে এমন একজন ব্যক্তি হাঁটছে যার মর্যাদা দুনিয়ার সমস্ত নবীদের পরে আফদালুন নাস বাদাল আম্বিয়া, সমস্ত নবীদের পরে সবচেয়ে বেশি মর্যাদা নবীদের পরে আল্লাহ পাক যাকে দান করেছেন, আমার সিদ্দিক আকবর হচ্ছেন সেই ব্যক্তি।
আল্লাহ নবী বললেন, ও আবু যর, আমি লক্ষ্য করে দেখলাম তুমি এমন একজন ব্যক্তির সামনে হাঁটছো, তোমার পিছনে এমন একজন ব্যক্তি হাঁটছে যার মর্যাদা দুনিয়ার সমস্ত নবীদের পরে আফদালুন নাস বাদাল আম্বিয়া, সমস্ত নবীদের পরে সবচেয়ে বেশি মর্যাদা নবীদের পরে আল্লাহ পাক যাকে দান করেছেন, আমার সিদ্দিক আকবর হচ্ছেন সেই ব্যক্তি।
আর আমি লক্ষ্য করলাম আবু বকর তোমার পিছনে হাঁটছে আর তুমি আবু বকরের সামনে দিয়ে হাঁটছো।
আর আমি লক্ষ্য করলাম আবু বকর তোমার পিছনে হাঁটছে আর তুমি আবু বকরের সামনে দিয়ে হাঁটছো।
কাজী আমার ভাইয়েরা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লক্ষাধিক সাহাবীদের মধ্যে চারজন সাহাবী খোলাফায়ে রাশিদিন তারা হচ্ছেন শ্রেষ্ঠ।
কাজে আমার ভাইয়েরা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লক্ষাধিক সাহাবীদের মধ্যে চারজন সাহাবী খোলাফায়ে রাশিদিন তারা হচ্ছেন শ্রেষ্ঠ।
আর এই চারজনের মধ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা আরো বেশি।
আর এই চারজনের মধ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা আরো।
ঠিক আল্লাহ রাব্বুল আলামিন এরকম ভাবে একটি বছরের তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন চারটি রাতকে আল্লাহ তাআলা বেশি সম্মানিত করেছেন।
ঠিক আল্লাহ রাব্বুল আলামিন এরকম ভাবে একটি বছরে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন চারটি রাতকে আল্লাহ তাআলা বেশি সম্মানিত করেছেন।
লাইলাতুন নিসফি মিন শাবান অর্থাৎ শবে বরাতের রাত, দুই নম্বর লাইলাতুল কদর রাত, তিন নম্বর চার নম্বর হলো দুই ঈদের রাত।
লাইলাতুন নিসফি মিন শাবান অর্থাৎ শবে বরাতের রাত, দুই নম্বর লাইলাতুল কদর রাত, তিন নম্বর চার নম্বর হলো দুই ঈদের রাত।
তাহলে কয় রাত হলো? চার রাত।
কয় রাত হলো? চার এই চার রাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুল কদরকে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি সম্মানিত করেছেন।
এই চার রাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুল কদরকে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি সম্মানিত করেছেন। আল্লাহ পাক নিজেই বলছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফিশ শাহর।
আল্লাহ পাক নিজেই বলছেন, লাইলাতুল কদরি খায়রুম আলফি শাহর।
এই চারটি মাসের মধ্যে শ্রেষ্ঠতম, চারটি রাতের মধ্যে শ্রেষ্ঠতম রাত হলো লাইলাতুল কদর।
এই চারটি মাসের মধ্যে শ্রেষ্ঠতম, চারটি রাতের মধ্যে শ্রেষ্ঠতম রাত হলো লাইলাতুল কদর।
আর লাইলাতুল কদরের দাম এত বেশি, হাজার মাসের চাইতেও আল্লাহ পাক লাইলাতুল কদরের দাম বাড়িয়ে দিয়েছেন।
আর লাইলাতুল কদরের দাম এত বেশি, হাজার মাসের চাইতেও আল্লাহ পাক লাইলাতুল কদরের দাম বাড়িয়ে দিয়েছেন।
হাজিরিন, কাজী এক বছরের সমস্ত রাতের মধ্যে চারটি রাত সম্মানিত, আর এই চার রাতের মধ্যে শ্রেষ্ঠতম রাত হচ্ছে লাইলাতুল কদর।
হাজিরিন, কাজী এক বছরের সমস্ত রাতের মধ্যে চারটি রাত সম্মানিত, আর এই চার রাতের মধ্যে শ্রেষ্ঠতম রাত হচ্ছে লাইলাতুল কদর।
ঠিক তেমনি আল্লাহ রাব্বুল আলামিন একটি বছরের মধ্যে চারটি দিনকে আল্লাহ তাআলা বেশি সম্মানিত করেছেন।
ঠিক তেমনি আল্লাহ রাব্বুল আলামিন একটি বছরের মধ্যে চারটি দিনকে আল্লাহ তাআলা বেশি সম্মানিত করেছেন।
এই চার দিনের মধ্যে দুই দিন হলো ঈদের দিন, তিন নাম্বার হলো দশই মুহররম আশুরার দিন, আর চতুর্থ নাম্বার হলো ইয়াউমে আরাফা, নয় জিলহজ আরাফার দিন।
এই চার দিনের মধ্যে দুই দিন হলো ঈদের দিন, তিন নাম্বার হলো দশই মুহররম আশুরার দিন, আর চতুর্থ নাম্বার হলো ইয়াউমে আরাফা, আরাফার দিন।
বছরের মধ্যে শ্রেষ্ঠতম মর্যাদাপূর্ণ এই চার দিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইয়াউমে আরাফা নয় জিলহজকে আল্লাহ তাআলা সবার চাইতে বেশি দামি আল্লাহ পাক বানিয়ে দিয়েছেন।
বছরের মধ্যে শ্রেষ্ঠতম মর্যাদাপূর্ণ এই চার দিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইয়াউমে আরাফা নয় জিলহজকে আল্লাহ তাআলা সবার চাইতে বেশি দামি আল্লাহ পাক বানিয়ে দিয়েছেন।
আর একটি বছরের সমস্ত দিনগুলির মধ্যে যেই দিনে আল্লাহ পাক দিনে আল্লাহ পাক যেই দিনে আল্লাহ পাক সবচেয়ে বেশি বনি আদমকে ক্ষমা করে দেন সেটি হচ্ছে ইয়াউমে আরাফার দিন।
আর একটি বছরের সমস্ত দিনগুলির মধ্যে যেই দিনে আল্লাহ পাক দিনে আল্লাহ পাক যেই দিনে আল্লাহ পাক সবচেয়ে বেশি বনি আদমকে ক্ষমা করে দেন সেটি হচ্ছে ইয়াউমে আরাফার দিন।
কাজে আমার বন্ধুরা, এই আরাফার দিন আমরা রোজা রাখার চেষ্টা করব।
কাজে আমার বন্ধুরা, এই আরাফার দিন আমরা রোজা রাখার চেষ্টা করব।
আল্লাহ পাক আমাদের সকলকেই নয় জিলহজ আরাফার দিন রোজা রাখার তৌফিক দান করুন, বলি আমিন।
আল্লাহ পাক আমাদের সকলকেই নয় জিলহজ আরাফার দিন রোজা রাখার তৌফিক দান করুন, বলে আমিন।
মুআজ্জাজ হাজিরিন, এই দশ দিনের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হচ্ছে কুরবানি করা।
মুআজ্জাজ হাজিরিন, এই দশ দিনের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হচ্ছে কুরবানি করা।
আল্লাহ পাক আমাদেরকে কুরবানি করার তৌফিক দান করুন।
আল্লাহ পাক আমাদেরকে কুরবানি করার তৌফিক দান করুন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি সম্পর্কে বলেন, মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউদা, যে ব্যক্তি কুরবানি করার সামর্থ্য রাখবে কিন্তু সামর্থ্য থাকার পরেও যে ব্যক্তি কুরবানি করবে না, আমি রসুল বলছি সে যেন আমার ঈদগাহেও না আসে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি সম্পর্কে বলেন, মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউদা, যে ব্যক্তি কুরবানি করার সামর্থ্য রাখবে কিন্তু সামর্থ্য থাকার পরেও যে ব্যক্তি কুরবানি করবে না, আমি রাসূল বলছি সে যেন আমার ঈদগাহেও
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধমক দিয়েছেন। কাজী আল্লাহ পাক আমাদের সকলকে এই দশটা দিন, বছরের এই দশটা দিন, গুরুত্বপূর্ণ এই দশ দিন, জিলহজ মাসের প্রথম দশ দিন আল্লাহ পাক আমাদেরকে বেশি বেশি নেক আমল করার তৌফিক, সুযোগ আল্লাহ আমাদের সকলকে ভিক্ষা দান করুন, বলি আমিন।
ধমক দিয়েছেন। কাজী আল্লাহ পাক আমাদের সকলকে এই দশটা দিন, বছরের এই দশটা দিন, এই দশ দিন, জিলহজ মাসের প্রথম দশ দিন আল্লাহ পাক আমাদেরকে বেশি বেশি নেক আমল করার তৌফিক, সুযোগ আল্লাহ আমাদের সকলকে দান।